আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর 19 পৃষ্ঠার 17 এবং 18 নম্বর অঙ্কটি করে দেব এবং সুন্দর করে বুঝিয়ে দিব। তাহলে চলো যাই, শুরু করা যাক। এখন দেখো, তুমি প্রথমে কি করবা, প্রশ্নটা ভালো মতো পড়বা, ঠিক আছে? আচ্ছা, 17 নম্বর, কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল, মানে কোনো একটা নির্দিষ্ট সময়, সেটা বলে দেওয়া নাই, কিন্তু বলেছে কোন একটা নির্দিষ্ট সময়ের মুনাফা এবং আসল। তার মানে কি, এই যে মুনাফা আসল 5600 টাকা, এখানে মুনাফার টাকাও আছে এবং আসলের টাকাও আছে, ঠিক আছে? এবং মুনাফা আসলের কত অংশ, 5-এর 2 অংশ, ঠিক আছে? 2/5 এত অংশ, ঠিক আছে? ওকে। এখন বলেছে মুনাফা বার্ষিক শতকরা, বার্ষিক মানে কি, শতকরা, মুনাফা বার্ষিক মানে কথাটা কি, মুনাফার হার না এটা, শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করো। তোমাকে কি করতে বলেছে বন্ধুরা, সময় নির্ণয় করতে বলেছে। আচ্ছা, এখন তোমাকে দেখো তো এখানে কি আসল টাকাটা দেওয়া আছে কোথাও? নাই। আমি আসল ছাড়া অঙ্ক করতে পারবো? পারবো না। সেই কারণে কি করতে হবে, ধরে নিয়েছি কত, আসল সমান সমান পি টাকা। পি তো আসল আমি জানি, তাই না? আর মুনাফা কত হবে বন্ধুরা বলো তো? মুনাফা আসলের, এই দেখো আসলের 2/5 অংশ, ঠিক আছে? এই দেখো আসল তাহলে কত হবে, এই যে আসল পি গুণন এই যে 2/5 টাকা, এটা হচ্ছে কি মুনাফা। তাহলে মুনাফাটাও লিখে ফেললাম। আর মুনাফা আসল এ, মুনাফা আসল হচ্ছে এ সমান সমান কত, এই যে মুনাফা আসল বন্ধুরা 5600 টাকা, এগুলো আমরা লিখে নিলাম। এবং মুনাফার হার, এই যে মুনাফা বার্ষিক শতকরা, বার্ষিক শতকরা মানে কি, এটা মুনাফার হার না বন্ধুরা, বার্ষিক লেখা আছে। মুনাফার হার কিসে থাকে সবসময়, পার্সেন্টে থাকে না, সেই কারণে পার্সেন্ট। আমি কি পার্সেন্ট থাকলে হবে না, আমাকে কি করতে হবে, অঙ্কতে অ্যাপ্লাই করার জন্য টাকায় কনভার্ট করতে হবে। আর এইখানে টাকা লেখা আছে মানে কিন্তু তোমরা বিব্রত হইও না, কারণ প্রথমে কি আছে বার্ষিক, তার মানে এটা পার্সেন্টে। সেই পার্সেন্ট আমি সরাসরি অঙ্কে অ্যাপ্লাই করতে পারি না, আমাকে টাকায় কনভার্ট করতে হয়। পার্সেন্টকে টাকায় কনভার্ট করতে গেলে কি লাগে, 100 দ্বারা ভাগ করতে হয়। তাহলে 100 দ্বারা ভাগ করলে হয় 0.08। এটা হচ্ছে প্রশ্নেই তোমাদের দেওয়া ছিল, সেগুলো তুমি লিখে ফেললাম। এখন আমরা কি জানি বন্ধুরা বলতো, আমরা আসলটা যদি বের করতে পারি তখন তারপরে সে দেখো আমাদের সরল মুনাফার ক্ষেত্রে কি সূত্র জানি, আই সমান সমান পি আর এন। আমি দেখো তো আর জানি, ঠিক আছে, পি কি জানি, সময়ও কিন্তু আমি বের করব। দেখো আইও কিন্তু আমরা জানি, আমি যদি পি বের করতে পারি মানে আসলটা বের করতে পারি, তখন আমি যদি এই যে মুনাফার এখানে যদি আমি পি এর মানটা বসাই তাহলে কি মুনাফাও বের হয়ে যাবে না বন্ধুরা? তাহলে আমার লাগবে কি, ওই সরল মুনাফার ক্ষেত্রে ওই সূত্রটা অ্যাপ্লাই করতে আমার লাগবে হচ্ছে পি এর মানটা লাগবে। সেই কারণে আমি কি করব, পি এর মানটা বের করব প্রথমে। আমরা কি জানি, আমরা জানি আসল যোগ মুনাফা সমান সমান মুনাফা আসল। আমি কিন্তু কথাটা কিন্তু একটু ঘুরিয়ে লিখেছি, মানে সাইড চেঞ্জ করে লিখেছি। কেন লিখেছি এর আগের ভিডিওতে তোমাকে বলেছি, আমার এখান থেকে লাগবে কি আসলটা লাগবে, সেই কারণে আমি লেফট পাশে লিখেছি আসল যোগ মুনাফা। এই দুইটা যোগ করলে কি হয়? মুনাফা আসল, এটা আগে আমরা জানি। আসল মানে কি? এই যে পি যোগ এই যে তারপর মুনাফা মানে কি আই সমান সমান এই যে এ, ঠিক আছে? এটা তোমাদের বইয়ের সূত্র দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা আসল, এখন মানগুলো বসাই দিই। আসল মানে কত? পি, এই যে পি এর জায়গায় পি বসাইছি। মুনাফা কত? এই দেখো মুনাফা I, I সমান সমান কত হবে? পি গুণন 2 ভাই মানে 2 ভাগ 5, এই যে পি গুণন 2 ভাগ 5। এবং মুনাফা আসল কত? এই যে 5600, 5600 লিখেছি। এখন দেখো তো এই অঙ্কটা অনেকজন অনেকভাবে করে, এটা কেউ হচ্ছে লসাগুর মাধ্যমে করে। আমার কাছে মনে হয়েছে তোমাদের ইজি হবে এভাবে করলে, সেই কারণে তোমাদের আরো ইজি করে আমি করে দিয়েছি। দেখো তো উভয় পাশেই কি আছে? পি আছে। আমার বের করতে হবে কি পি না পি বের করতে হবে না। এখন দেখি উভয় পাশে মানে দুইটা, উভয় পাশে বলতেছি, এই যে একটা পি আছে, এখানে একটা পি আছে, দুইটা পি আছে, তাহলে কি করতে পারি আমরা? কমন নিতে পারি। কমন মানেই কি? ভাগ। আচ্ছা আচ্ছা, প্রথমে কমন নিব না, প্রথমে আমরা কি করি দেখো তো, এই যে পি আছে যোগ পি গুণন 2 ভাগ কত? 5। এই যে এটাকে ভাগ করলে হয় 0.4। তাহলে এই যে পি এর জায়গায় পি লিখেছি, এটাকে ভাগ করলে হয় 0.4, এটা আগে পরে লিখতে পারো, কোনো সমস্যা নাই। 0.4, এই যে পি এর জায়গায় পি লিখেছি, আর এই পাশে 5600, 5600ই লিখেছি, ঠিক আছে। এখন দেখো তো উভয় পাশে বলতেছি এখানে একটা পি আছে, এখানে একটা পি আছে, তাহলে কি আমরা একটা কমন নিতে পারি পি। এই যে পিটাকে কমন নিলাম, পিটাকে যদি কমন নেই, কমন মানে কি ভাগ, এই যে পি, পি নিলাম, যদি পি হয় তাহলে কি করতে হবে? এই দেখো পি আছে, পি আর কমন নিয়েছো কত, সেটা দ্বারা ভাগ হবে, এই যে পি, পি দ্বারা ভাগ, এই প্রথম পার্টটুকু দেখছো, এই যে পিতে পিতে কাটা গেলে কত থাকে? 1, সেই কারণে লিখেছি 1, যোগ আছে যোগ, বুঝেছি? আশা করি বুঝেছি, ঠিক আছে। দাঁড়াও আরেকটু আমি তোমাদের সুন্দর করে ক্লিয়ার করে আরেকটু বুঝাচ্ছি, ঠিক আছে। এখন দেখো এই পার্টটুকু শেষ, এখন এই যে এই পার্টটুকু দেখি, 0.4 পি, কমন যেটা নিয়েছি সেটাকে ভাগ করতে হয় সেটা দিয়ে, এই যে পি, এই পি আর এই পি কাটা থাকে কত? 0.4, এই যে লিখেছি 0.4 সমান সমান 5600 আছে, ঠিক আছে। আচ্ছা দেখো এখন বা পি এটাকে গুণাকারে আছে, গুণাকারে রেখেছি, এই দুটো যোগ করলে কত হয়? 1.4 সমান সমান 5600। আমার লাগবে কি বন্ধুরা? পি লাগবে, আসলটা লাগবে, সেই কারণে পি, পি এর সাথে লেজ যুক্ত আছে কি 1.4, এটা কি রাখা যাবে না? এটা যদি অপর পাশে পাঠাই ইকুয়াল সাইনের, তাহলে কি সাইনের পরিবর্তন হবে বলতো কি? এখানে কি আকারে আছে? পি এর সাথে গুণ আকারে আছে, তাহলে অপর পাশে গেলে কি হবে? ভাগ হবে, সেই কারণে ভাগ হয়েছে। 5600কে তুমি যদি 1.4 দিয়ে ভাগ করো তাহলে পাবা 4000 টাকা। তার মানে কি আসল পেলা কত? 4000। তুমি আসলটা পেলা। এখন তোমার বের করতে হবে কি বন্ধুরা বলো তো? সময় নির্ণয় করতে হবে, এই সময়টা তোমার নির্ণয় করতে হবে। তাহলে আবার আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি আর এন। এখন দেখো তো আমি আবারও লিখে নিয়েছি, এগুলো তুমি চাইলে লিখতে পারো নাও লিখতে পারো, সমস্যা নেই। আমি আবারও লিখে নিয়েছি, এখানে আসল সমান সমান এই যে যেটা বেরোলো লিখে নিলাম। আগে ছিল কি পি, এখন কি পি লিখবো না, আমার মান বের হয়েছে মান। আবার মুনাফা আই সমান সমান পি গুণন 2/5, এখানেও তাই লিখেছি। এখন কি পি এর জায়গায় কি করব? এই যে 4000 মানটা বসাই দিব। তারপরে কি এই যেটাকে কাটাকাটি করলে বা তুমি গুণ করলে তুমি পাবা হচ্ছে 1600 টাকা। ঠিক আছে, এই যে যদি 5 দিয়ে তুমি হচ্ছে 4000-কে কাটো কত হয়? 800টা হবে। ঠিক আছে, 800, আর 800 গুণন 2 1600 টাকা সমান সমান কত হলো? 1600। ঠিক আছে, এই যে এইখানে যা যা করেছি আমি এগুলা এখানে আনছি, খালি এখানে মান ছিল না, এখানে মান বসিয়েছি আর কিচ্ছু না। এই দেখো পি এর জায়গায় 4000 বসিয়েছি, শেষ। আর মুনাফার হার আমি এখানে লিখেছি, তোমাদের বোঝার ক্ষেত্রে আবারও লিখেছি, তুমি চাইলে এখানে লিখলে আর এখানে না লিখলেও হবে, চাইলে লিখতে পারো, তাও সমস্যা নেই। এখন দেখো তারপরে আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি আর এন। আমি সবগুলোর এখন মান জানি, আই এর মানও জানি, এই যে 1600, পি এর মানও জানি 4000, তারপরে কি এন এর মানও জানি, জানি না আমার এন এর মান হচ্ছে জানি না, আমার এন এর মানটা কি করতে হবে? বের করতে হবে। তাহলে বন্ধুরা আমার লাগবে কি এন, তাহলে কি পি আর এন এটাকে লেফট পাশে আনছি, কেন আনছি? কারণ এটা লাগবে। এই পাশের গুলো এই পাশে এবং এই পাশের গুলো যদি এই পাশে আসে সমস্তগুলা, তাহলে হচ্ছে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, আমার লাগবে সেই কারণে আমি লেফট পাশে আনছি। এখন দেখো তো রইলো, এখন লাগবে কি এখান থেকে, এখান থেকে পি আর এন লাগবে না, আমার লাগবে কি সময়, এনটা লাগবে শুধুমাত্র, তাই লিখেছি এন। এন এর সাথে কি লেজ আকারে কি আছে, মানে যুক্ত পি আর, এটা কি আকারে আছে? গুণ আকারে, তাহলে অপর পাশে গেলে কি হবে? ভাগ আকারে। এই যে এন সমান সমান I P R N. তুমি চাইলে সরাসরি এই অঙ্কটাও, এই যে এই সূত্রটাও লিখে অঙ্ক করতে পারো। ঠিক আছে, আমি তোমাকে একটা সূত্র শিখতে বলেছি আর সূত্রগুলো শিখতে মানা করেছি, ওগুলো থেকে তুমি কনভার্ট করতে পারবা। আর চাইলে তুমি যদি সরাসরি এটাও লিখতে পারো, আমরা জানি এন সমান সমান I P R, I ভাগ পি আর, তাও হবে, তোমার ইচ্ছা। ঠিক আছে, আমি তোমাদের বলেছি কি একটা সূত্র শিখবা আর এটা থেকে অনেকগুলো সূত্র তোমরা নিজেরাই বানাইতে পারবা, তোমার যখন যেটা লাগবে সেটা তুমি বানাই নিবা। যখন আমার এখানে এন লাগছে আমি এন বানাই নিচ্ছি, যদি আর লাগতো তাহলে আর কে রেখে পি এন কে ওইভাবে ভাগ করে দিতাম। ঠিক আছে, এইভাবে। ওকে, এখন আয়ের মান কত? এই যে 1600 লিখেছি, পি এর মান কত? 4000, এই যে লিখেছি, গুণ আর এর মান কত? 0.08। ঠিক আছে, লিখেছি। এখন দেখো তো 4000-এর সাথে 0.08 গুণ করলে হয় কত? 320। 1600কে 320 দ্বারা ভাগ করলে কত হয়? 5 বছর। নির্ণয় সময় 5 বছর। এই যে তোমার সময় বের হয়ে গেছে।
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এখন দেখো 18 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা অনেক বড়, দেখে ঘাবড়ানোর কিছু না, অঙ্কটা খুবই ছোট এবং সবচেয়ে সহজ। দেখো, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে, মানে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে কি করলো, 10 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক, মানে 3 মাস পর পর, 3 মাস অন্তর মানে কি 3 মাস পর পর সে মুনাফা পাবে, 5 বছর মেয়াদি, মানে 5 বছর মেয়াদি পেনশনার সঞ্চয়পত্র কিনলে, মানে 5 বছর মেয়াদি একটা সঞ্চয়পত্র কিনলেন। এখন বলেছে কি বার্ষিক মুনাফা 12% হলে, বার্ষিক মুনাফা কত পার্সেন্ট? 12%। তিনি প্রথম কিস্তিতে মানে অর্থাৎ প্রথম 3 মাস পর কত টাকা, মানে কত মুনাফা পাবেন, মানে প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন। তোমাকে এই সব অঙ্ক দেখলে কি করতে হবে, কি কি দেওয়া আছে সেটা লিখে ফেলতে হবে। এখানে আসল সমান সমান পি সমান সমান কত, 10 লাখ, আমি লাখে কনভার্ট করে নিয়েছি, 10 গুণন 1 লাখ, তার মানে কি সমান সমান 10 লাখ লিখে নিলাম। কেন লিখে নিলাম? কারণ অঙ্কতে অ্যাপ্লাই করবো সেই কারণে। আচ্ছা, মুনাফার হার কত? 12%, এই যে 12% দেওয়া আছে। আমি কি মুনাফার হার সরাসরি অঙ্কতে অ্যাপ্লাই করতে পারি? না, আমার টাকায় কনভার্ট করতে হয়, সেই কারণে 12কে 100 দ্বারা ভাগ করলে, পার্সেন্টকে 100 দ্বারা ভাগ করলে কি হয়? টাকায় হয়। এই 0.12 টাকা, এটা হচ্ছে মুনাফা। আর সময় 3 মাস পর, 3 মাস, আমরা কি মাসের অঙ্ক এখনো করেছি? না, মাস আমরা করি না, আমরা কি করতাম বার্ষিক, মানে কি শতকরাই করলে কি আমরা বৎসরই করতে হয় না, বছর, সেই কারণে বছরে কনভার্ট করে নিতে হবে। মাসকে কি করতে হবে? বছরে কনভার্ট করতে হবে। 3 এখন বছরে কনভার্ট করতে কি 12 মাসে 1 বছর, সেই কারণে কি করতে হয়? 12 দ্বারা ভাগ করতে হয়, ঠিক আছে। দেখো এই যে 3 ভাগ 12, তাহলে কি এই মাসটাকে আমি বছরে কনভার্ট করে নিলাম 0.25। এখন আমি অঙ্কতে অ্যাপ্লাই করতে পারবো। আমরা জানি, ঠিক আছে, এখানে আবার হবে না, আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি আর এন। এখন কিছুই না, মানগুলো বসিয়ে দাও। পি এর মান কত? 10 লাখ, আর এর মান কত? এই যে লেখা আছে 0.12, এন এর মান কত? 0.25। এগুলা গুণ করলে কত হয়? 30,000 টাকা। সুতরাং প্রথম 3 মাস পর 30,000 টাকা মুনাফা পাবেন। অঙ্ক শেষ। এটা সবচেয়ে ইজি অঙ্ক না? আশা করি বন্ধুরা বুঝে গেছো তোমরা। আর যদি এই অঙ্কগুলো তোমাদের একটু মনে করো যদি উপকৃত হও অঙ্কটা পাওয়ার পরে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সকলকে।